গ্রাম বাংলার ঐতিহ্যবাহী সুন্দর নকশি কাঁথার একটি ডিজাইনে আমি আজকে হাতির একটি অবয়ব এঁকে দেখাবো। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমি চেন স্টিচ সেলাই দিয়ে সেলাইটা শুরু করে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। সেলাই সম্পর্কে কোনো মতামত থেকে থাকলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। আমার নকশি কাঁথা ব্লগ ভিডিওতে জানাই অনেক অনেক স্বাগতম। এখানে আমি আপনাদেরকে আজকে সুন্দর একটা সেলাই নিয়ে হাজির হয়ে গেলাম। সেলাইটা হচ্ছে চেন স্টিচ সেলাই। এই সেলাইটা কিন্তু মোটামুটি সবাই আপনারা পারেন, তারপরেও সেলাইটা একটুখানি দেখানোর চেষ্টা করছি। এই সেলাই করার সময় কিন্তু সুতাটা বেশি টেনে ধরলে কিন্তু কাঁথাটা কুঁচকে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য অবশ্যই কাঁথাটা সেলাই করার সময় হালকা হাতে একটু করে চেপে চেপে টেনে সেলাইটা করতে হবে, বেশি টানাটানি করা যাবে না। সেলাই সম্পর্কে ছোটোখাটো টিপস দেওয়ার চেষ্টা করব, আশা করি আপনাদের উপকারে আসবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি চেন স্টিচ সেলাইটা শুরু করে দিয়েছি। আর এই নকশি কাঁথাটি কিন্তু বেশ কয়েকটি কালার দিয়ে মাল্টি কালারের কালারফুল একটি শেপ দেওয়ার চেষ্টা করব। পুরো নকশি কাঁথাটা কমপ্লিট হলে আপনাদেরকে দেখাবো, আশা করি ভালো লাগবে।
এই একই নকশি কাঁথার কয়েকটি পার্টে আলাদা আলাদা কিছু সেলাইয়ের ভিডিও আপনাদের সামনে নিয়ে হাজির হব। আজকে প্রথম ভিডিওটি হচ্ছে চেন স্টিচ সেলাই। সেলাইটি কেমন লেগেছে এ সম্পর্কে আপনার কোনো মতামত থেকে থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দিয়ে দেখা কন্টিনিউ করবেন এবং শেয়ার করে দেবেন আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাঝে। এরকম সুন্দর সুন্দর নকশি কাঁথার ভিডিও, ড্রয়িং এবং নকশি কাঁথা সম্পর্কিত যে কোনো কিছু দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে ভিজিট করতে পারেন। আর যদি আমার ভিডিওগুলো একটু আপনাদের উপকারে আসে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আশা করি নতুন নতুন ভিডিওগুলো আপনাদের উপকারে আসবে ইনশাআল্লাহ। সেলাই করতে করতে যদি কোথাও সুতা শেষ হয়ে যায়, সুতাটাকে অবশ্যই গিঁট ছাড়াই সেলাই করতে হবে এবং সুতাটাকে কাঁথার মাঝখানে যে থার্ড পার্টের সেলাইয়ের যে কাপড়টি থাকে সে কাপড়ের মধ্যে কিন্তু রেখে দিতে হবে। সেলাই এ যদি কোনো রকম গিঁট বা সুতা কেটে দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু কাঁথা মজবুত হয় না, এই জন্য এভাবে সেলাই করতে হবে। এই সম্পর্কে আমার ভিডিও আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এখানে আমি কিন্তু বিভিন্ন ধরনের সেলাইটা দিয়ে সুন্দরভাবে হাতির যে মাথার অবয়বটা সেটা কিন্তু আমি কমপ্লিট করার চেষ্টা করছি। পুরোটা কমপ্লিট হয়ে গেলে আপনাদেরকে দেখাবো, আশা করি ভালো লাগবে আপনাদের। এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। ভিডিও ভালো লেগেছে অথচ লাইক দিতে ভুলে গেলে প্লিজ একটি লাইক দিবেন এবং শেয়ার করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু কাঁথা স্টিচ সেলাই দিয়ে হাতির চোখের নিচের যে শেপটি সেটা কিন্তু সেলাই করছি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। চ্যানেলের বাকি নকশি কাঁথার ভিডিওগুলো দেখতে থাকুন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।